নমস্কার বন্ধুরা আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আমার স্নিগ্ধা মহাপাত্র চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ কবি জয় গোস্বামীর লেখা কবিতা মালতিবালা বালিকা বিদ্যালয় তোমাদের কাছে আবৃত্তি করে শোনাচ্ছি বেনীমাধব বেনীমাধব তোমার বাড়ি যাব। মাধব তুমি কি আর আমার কথা ভাবো মাধব মোহনবাসি তমাল তরুমুলে বাজিয়েছিলে আমি তখন মালতি স্কুলে দেশকে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হল বেণী মাধব সুলেখাদের বাড়ি মাধব লেখা পড়াই ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমার দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে মাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে ওলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি ভেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেনিমাধব লুকিয়ে দেখা হলো বেনিমাধব বেনিমাধব এতদিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নেচে সে আলু স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমাতে যাই এক তলার ঘরে মেঝের উপরে বিছানা পাতা জোর এসে পড়ে আমার পরে যে বোন ছিল চোরাপথের পথের বাঁকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালির ঘরে শনি আমি এখন এই পাড়ার সেলাই দিদিমনি তবু আগুন পেনিমাদ খোপ আগুন জলে কই কেমন হবে আমি ও যদি নষ্ট মেয়ে হই নমস্কার বন্ধুরা কবিতাটি এখানে শেষ করলাম আমার কবিতাটি যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমার চ্যানেলটি লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো.